আজ আরাফাত পাহাড়ের উপরে যে মহামিরাকল দেখা গেল এবং আল্লাহর যে গজব সৌদি আরব রাজ্যের ওপর এবং মক্কার পবিত্র মসজিদের ওপর নেমে এলো, এটি এমন এক দৃশ্য যা হৃদয় কাঁপিয়ে দেয় এবং চোখে অশ্রু এনে দেয়। সুবহান আল্লাহ, মহান আল্লাহর পবিত্রতা ঘোষিত হোক। কিন্তু শুরু করার আগে যদি আপনি বিশ্বাস করেন যে কোরবানি, উদহিয়া, নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এর একটি সুন্নত এবং আপনি তাঁর পথ অনুসরণ করে গর্বিত, তাহলে এই ভিডিওটি লাইক করুন এবং মন্তব্যে লিখুন, হে আল্লাহ, আমাদের নেতা মুহাম্মদের ওপর দোয়া, শান্তি ও আশীর্বাদ বর্ষণ করুন। হে প্রিয় ভাই ও বোনেরা, আজ আরাফাত পাহাড়ের ওপর যা ঘটেছে তা একদম সাধারণ কিছু নয়। এটি একটি মহান অলৌকিক ঘটনা যা সবার চোখে দৃশ্যমান হয়েছে, একটি হৃদয় বিদারক দৃশ্য যা দেখলে চোখে পানি আসে। এটি আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার পক্ষ থেকে নাজিল হওয়া একটি গজব, যা হারাম ভূমির ওপর ও পবিত্র ভূমির ওপর নেমে এসেছে। যারা এ দৃশ্য দেখেছে তাদের সবাই কেঁদে ফেলেছে। সুবহান আল্লাহ। যদি আপনি একজন মুসলিম হয়ে থাকেন, তাহলে এখনই এই ভিডিওটি লাইক করুন এবং চ্যানেলটি সাবস্ক্রাইব করুন, যেন আমরা জানতে পারি কতজন মুসলমান এই মহাঘটনার সাক্ষী হচ্ছে। মনে রাখবেন, যে ব্যক্তি ভালো কাজের দিকে আহ্বান করে সে নিজেও সেই কাজ করার মতো সোয়াব পায়। তবে এই হৃদয়স্পর্শী মিরাকলের বিস্তারিত বলার আগে আসুন জানি সেই সিদ্ধান্তটি যা এই হজ মৌসুমের গতিপথই পাল্টে দিল। হজ মৌসুমের শুরুতেই সৌদি আরবের হজ ও উমরাহ মন্ত্রণালয় ঘোষণা করেছিল যে এবারের হজ শুধুমাত্র সৌদি আরবের নাগরিক ও বাসিন্দাদের জন্য সীমাবদ্ধ থাকবে এবং মোট হাজিদের সংখ্যা ৬০,০০০ এর বেশি হবে না। এটি ছিল একটি বিস্ময়কর এবং বেদনাদায়ক সংখ্যা যা উম্মাহ বহু দশক ধরে দেখেনি। আমরা প্রতি বছর যেখানে ২০ লাখেরও বেশি হাজির ভিড় দেখতে অভ্যস্ত, সেখানে এবার মাত্র ৬০,০০০ হাজি ছিল। কিন্তু এই সীমিত সংখ্যার মধ্যেও একটি ঘটনা ঘটেছিল যা আসমান ও জমিনকে কাঁপিয়ে দিয়েছিল। এটি ছিল এক অলৌকিক কাহিনী যা জড়িয়ে আছে মরক্কোর একজন হাজি আব্দুর রহমান আল কাইসির সঙ্গে। আব্দুর রহমান ছিলেন এক পরহেজগার মানুষ, যিনি তাঁর পুরো জীবন এই মুহূর্তটির জন্য অপেক্ষা করেছেন। ৭০ বছর ধরে ছোটবেলা থেকেই তিনি স্বপ্ন দেখতেন কাবা শরীফ তাওয়াফ করবেন, আরাফাতের ময়দানে দাঁড়িয়ে খোলা আকাশের নিচে দোয়া করবেন। একদিন টেলিভিশনে একটি ঘোষণা আসে ২০২১ সালের হজ পালনের জন্য একটি লটারির। আব্দুর রহমান এক মুহূর্ত দেরি করেননি, সঙ্গে সঙ্গেই আবেদন করেন। সুবহান আল্লাহ, তিনি নির্বাচিত হন। তার আনন্দের বর্ণনা দেওয়া অসম্ভব। কান্না, সেজদাহ, দোয়া। তিনি ভেবেছিলেন তাঁর স্বপ্ন বুঝি বছরগুলোর ভিড়ে হারিয়ে গেছে, কিন্তু আল্লাহ তা পূরণ করে দিলেন। আব্দুর রহমান ছিলেন সেই ৬০,০০০ জন ভাগ্যবান হাজিদের মধ্যে যাদের আল্লাহ ইসলাম ধর্মের পঞ্চম স্তম্ভ পালনের সুযোগ দিয়েছিলেন। তিনি যখন জানতে পারলেন তাঁর আবেদন গৃহীত হয়েছে, তখনই তিনি প্রস্তুতি শুরু করেন এবং পূর্ণ ইমানি মন নিয়ে সফরে বের হন। আব্দুর রহমান প্রথমে মদিনায় পৌঁছান, নবীজি শাহ এর পবিত্র ভূমিতে। সেখান থেকেই তিনি হজের প্রথম রুকন পালনের প্রস্তুতি নিচ্ছিলেন। কিন্তু হঠাৎ একটি অপ্রত্যাশিত ঘটনা ঘটে যায়। ৭৩ বছর বয়সী আব্দুর রহমান অত্যন্ত ক্লান্তি, অবসাদ, ভ্রমণের কষ্ট, ঘুমের অভাব এবং প্রচণ্ড গরমে মাটিতে লুটিয়ে পড়েন। তাকে দ্রুত মক্কার একটি হাসপাতালে নেওয়া হয় এবং চিকিৎসায় জানা যায় তার পাচনতন্ত্রে ভয়ানক রকম অভ্যন্তরীণ রক্তক্ষরণ হচ্ছে। তখনই অলৌকিক ঘটনার সূচনা। একাধিক পরীক্ষা নিরীক্ষার পর সবচেয়ে বড় ধাক্কাটা আসে। চিকিৎসকরা আবিষ্কার করেন যে হাজী আব্দুর রহমান আল কাইসি একটি মারাত্মক ক্যান্সারে ভুগছেন, যা তার পাচনতন্ত্রে ছড়িয়ে পড়েছে। চিকিৎসা রিপোর্ট অনুযায়ী তার অবস্থা ছিল অত্যন্ত জটিল এবং ডাক্তাররা নিশ্চিত করেন যে তার জীবনে মাত্র কয়েকটি দিন বাকি। তাকে নিবিড় পরিচর্যা কেন্দ্রে একিও রাখতে বলা হয়, কারণ সামান্য পরিশ্রমও তার জীবন শেষ করে দিতে পারে। কিন্তু ঠিক এখানেই ঘটে যায় অবাক করা ঘটনা। আব্দুর রহমান দৃঢ়ভাবে হাসপাতালের বিছানায় তাঁর শেষ সময় কাটাতে অস্বীকার করেন। ইমানে ভরা ক্ষীণ কণ্ঠে তিনি বলেন, আমি আল্লাহর সান্নিধ্যে মৃত্যুবরণ করতে চাই, অসুস্থতার বিছানায় নয়। আমাকে নিয়ে যাও রহমতের পাহাড়ে। চিকিৎসা কর্মীরা হতবাক হয়ে গিয়েছিল, কারণ কেউই আশা করেনি মৃত্যুর প্রান্তে দাঁড়িয়ে থাকা একজন মানুষের শেষ ইচ্ছা এটি হবে। বিষয়টি যখন সৌদি আরবের হজ ব্যবস্থাপনা কর্তৃপক্ষের কাছে উপস্থাপন করা হয়, তখন তারা তাঁর এই আবেদন ফিরিয়ে দিতে পারেনি, কারণ তাদের মনে হচ্ছিল এটি হয়তো তাঁর জীবনের শেষ ইচ্ছা। উচ্চ মানবিক অনুভূতি নিয়ে হজ কর্তৃপক্ষ সিদ্ধান্ত নেয়, তাকে নিয়ে যাওয়ার জন্য একটি সম্পূর্ণ সজ্জিত মেডিকেল যান প্রস্তুত করবে। এটি হবে চলমান একটি নিবিড় পরিচর্যা ইউনিট, মোবাইল আইসিইউ। যানটিতে প্রয়োজনীয় সব জরুরি চিকিৎসা যন্ত্রপাতি স্থাপন করা হয় এবং একটি মেডিকেল টিম তাকে সঙ্গ দেওয়ার জন্য প্রস্তুত হয়। যানটি হাসপাতাল থেকে বেরিয়ে পবিত্র আরাফাতের ময়দানের দিকে রওনা দেয়, যা প্রায় ৫০ কিলোমিটারের পথ। সারা রাস্তা জুড়ে চলছিল কান্না, দোয়া আর আকুতি। এই দৃশ্যের বর্ণনা করা অসম্ভব। যারা এই গাড়িটিকে দেখেছিল তারা নীরবতার সঙ্গে হাঁকছিল, যেন আকাশ থেকে কোনো বার্তা বহন করছে এটি। অবশেষে আব্দুর রহমান পৌঁছান আরাফাতের রহমতের পাহাড়ে। সেখানেই তিনি মাথা উঁচু করে আকাশের দিকে তাকান, চোখ থেকে অশ্রু ঝরছিল বৃষ্টির মতো। তার হৃদয় ছিল ইমান ভরা, তার জিভ থেকে অবিরাম দোয়া বের হচ্ছিল, হে আল্লাহ, আমাকে আরোগ্য দাও, হে আল্লাহ, আমাকে ক্ষমা করো, আমি হজ সম্পন্ন না করেই মরতে চাই না। কান্নায় রুদ্ধ গলায় আব্দুর রহমান হৃদয়ের গভীর থেকে ডাক দিলেন। এটি ছিল একজন নির্যাতিত, অসহায়, দুর্বল বান্দার চিৎকার, যিনি তাঁর মহান প্রভুর কাছে প্রার্থনা করছিলেন। তিনি প্রায় ২ ঘণ্টা ধরে কেঁদে কেঁদে আল্লাহর কাছে দোয়া করে যাচ্ছিলেন। আশপাশে থাকা মেডিকেল টিম নিরুপায় হয়ে দাঁড়িয়েছিল, তারা জানত না কিভাবে তার কষ্ট লাঘব করা যায়। পুরো দৃশ্যটি ছিল অত্যন্ত সম্মানজনক ও হৃদয়ছোঁয়া। মনে হচ্ছিল পাহাড়ও তার সঙ্গে কাঁদছে, আকাশ যেন তার কথা শুনছে। আর তখনই আব্দুর রহমান তার দোয়া ও আর্জি শেষ করে হঠাৎ মাটিতে লুটিয়ে পড়েন। এই মুহূর্তটি ছিল হৃদয় বিদারক। চিকিৎসা দল দ্রুত তাকে গাড়িতে তুলে জীবন রক্ষার চেষ্টা করে, কিন্তু ঠিক তখনই ঘটে যায় সবচেয়ে বড় বিস্ময়। আব্দুর রহমান আলকাইসি রহমতের পাহাড়ে পড়ে যাওয়ার পর মেডিকেল টিম চরমভাবে বিভ্রান্ত হয়ে পড়ে। গাড়ির যন্ত্রপাতিগুলো একটানা বিপদ সংকেত দিতে থাকে, তাঁর শারীরিক অবস্থা চোখের পলকে অবনতি হচ্ছিল। এই অবস্থায় গাড়ির দায়িত্বপ্রাপ্ত চিকিৎসক চিৎকার করে বলেন, তাকে এখনই হাসপাতালে নিয়ে যেতে হবে, এই গাড়ির যন্ত্রপাতি তাকে বাঁচানোর জন্য যথেষ্ট নয়। সময় দ্রুত ফুরিয়ে যাচ্ছে। এক মুহূর্ত দেরি না করে মেডিকেল গাড়িটি তীরবেগে হাসপাতালের দিকে রওনা দেয়। এবার প্রায় ১৫০ কিলোমিটার দীর্ঘ পথ পাড়ি দিতে হয়। চারপাশে নেমে আসে নিস্তব্ধতা, ভয় আর এক ধরনের পবিত্র শ্রদ্ধাবোধ। সবাই জানত এই মুহূর্তটি অত্যন্ত সংকটপূর্ণ, কিন্তু শুধুমাত্র আল্লাহর অশেষ রহমতে গাড়িটি সময়মতো হাসপাতালে পৌঁছায় এবং আব্দুর রহমানকে সরাসরি নিবিড় পরিচর্যা ইউনিটে একেও স্থানান্তর করা হয়। তাঁর জীবন রক্ষায় সবাই সর্বোচ্চ সতর্কতায় ছিল। ডাক্তার দ্রুত প্রবেশ করেন এবং জরুরি প্রাথমিক চিকিৎসা শুরু করেন। এরপর তিনি সিদ্ধান্ত নেন যে আব্দুর রহমানের শরীরে থাকা মরণব্যাধি টিউমারের অগ্রগতি নির্ধারণের জন্য পূর্ণাঙ্গ পরীক্ষা নিরীক্ষা করা হবে। কিন্তু এরপর যা ঘটল তা পুরো হাসপাতালকে কাঁপিয়ে দিল। ডাক্তার হতবাক হয়ে যান, তার চোখ বিস্ময়ে বড় হয়ে যায়, কারণ আব্দুর রহমানের শরীরে ম্যালিগন্যান্ট টিউমারের কোনো চিহ্নই আর পাওয়া যাচ্ছিল না। ক্যান্সার পুরোপুরি অদৃশ্য হয়ে গেছে, এমনভাবে যেন কখনো ছিলই না। পুরো মেডিকেল টিম স্তব্ধ হয়ে যায়। ডাক্তার তখন আগের সব মেডিকেল রিপোর্ট ঘেঁটে দেখতে থাকেন এবং নতুন ফলাফলের সঙ্গে তুলনা করতে থাকেন। এটা কি সম্ভব? আমরা কি ভুল করেছিলাম? অসম্ভব। তিনি পুরনো এক্স-রে ও স্ক্যান ছবি দেখেন, যেখানে স্পষ্ট টিউমারের অস্তিত্ব ছিল। তারপর নতুন ছবি দেখেন, যেখানে আব্দুর রহমানের শরীর সম্পূর্ণ সুস্থ ও আরোগ্যপ্রাপ্ত। কম্পিত কণ্ঠে চোখে অশ্রু নিয়ে ডাক্তার বলেন, আল্লাহর কসম, এটা একটা অলৌকিক ঘটনা। এটা শুনলেই গায়ে কাঁটা দেয়। আমি জীবনে কখনো এমন কিছু দেখিনি। সুবহানাল্লাহ। আব্দুর রহমান আলকায়সি, সেই সাধারণ হাজি, যিনি রহমতের পাহাড়ে হাত তুলে তাঁর রবের কাছে চোখের জলে আকুতি জানিয়েছিলেন, তাঁর দোয়া কবুল হয়েছে এক বিরল অন্তরের পবিত্রতার মুহূর্তে। তাঁর আহ্বান আকাশ ছুঁয়ে ফিরেছে আরোগ্য নিয়ে। হাসপাতালের ডাক্তার শপথ করে বলেন, এই ঘটনাটি চিকিৎসা বিজ্ঞানের ব্যাখ্যার বাইরে। এটি পুরোপুরি আল্লাহর পক্ষ থেকে একটি নিদর্শন, ইমানদার হৃদয়ের জন্য একটি বার্তা। এবং এই ঘটনা একমাত্র নয় যা রহমতের পাহাড়ে ঘটেছে। এর আগেও ওই একই স্থানে আরেকটি অলৌকিক ঘটনা ঘটেছিল, যা কোনো অংশেই কম বিস্ময়কর নয়, যখন আকাশে আরাফাত পাহাড়ের ওপর এক অভাবনীয় দৃশ্য ধরা পড়েছিল ক্যামেরায়। আমরা এখন আপনাকে দেখাব সেই ভিডিও ক্লিপটি, যা বিজ্ঞানীদের হতবাক করে দিয়েছিল, হাজিদের বিস্ময়ে স্তব্ধ করে দিয়েছিল এবং সবাইকে বলিয়ে তুলেছিল।
সুবহানাল্লাহ, এ তো আল্লাহর পক্ষ থেকেই একটি নিদর্শন তার পবিত্র ভূমিতে।